আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে থাকছে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর এবং মজাদার তিনটি আলাদা আলাদা তিন ধরনের সাবুদানার রেসিপি, যা থেকে বাচ্চারা ভালো মানের কার্বোহাইড্রেট, প্রোটিন, ক্যালসিয়াম, এনার্জি এবং গুড ফ্যাট সহ অন্যান্য ভিটামিন, মিনারেলস ভরপুর মাত্রায় পেয়ে যাবে, যা একটি বাড়ন্ত বয়সী বাচ্চাদের পেশি শক্ত করতে, হাড় মজবুত করতে, ওজন বাড়াতে এবং স্মৃতিশক্তি বাড়াতে, সেই সাথে কোষ্ঠকাঠিন্য দূর করতে, এমনকি রক্ত সঞ্চালন বাড়াতেও সাহায্য করবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি প্রথম রেসিপিতে। কিন্তু তার আগে সবার কাছে একটি ছোট্ট অনুরোধ থাকবে দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের সহজ রান্নার পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো এজন্য প্রথমেই আমি এখানে বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন সাবুদানা নিয়ে কিছুটা পরিমাণে নর্মাল পানি দিয়ে সাবুদানাগুলোকে 2 থেকে 3 বার ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে নেওয়া হয়ে গেলে আরও কিছুটা পানি দিয়ে সাবুদানাগুলোকে ভিজিয়ে রেখে দিব 20 থেকে 30 মিনিটের জন্য। এতে করে সাবুদানাগুলো ভিজে নরম হয়ে আসবে এবং রান্না করতে সময় কম লাগবে। আরও লাগছে 2টি মুরগির ডিমের কুসুম। তবে আপনারা এখানে মুরগির ডিমের কুসুমের পরিবর্তে কিন্তু পুরো একটি ডিম এখানে নিয়ে নিতে পারেন। আমি যেহেতু মুরগির ডিমের শুধু কুসুম নিয়েছি, তাই এখানে কুসুমের পরিমাণ 2টা নিয়েছি। একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে কুসুমটা ফেটিয়ে নেবেন। স্বাদের জন্য নিয়ে নিচ্ছি 1 চা চামচ তালমিষ্টি। তবে তালমিষ্টির পরিবর্তে খেজুরের গুড়, সাদা চিনি অথবা লাল চিনিও নিতে পারেন। নিয়ে নিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে বাটারও নেওয়া যাবে। আরও লাগবে 1.5 কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। তবে যে বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানিটা ব্যবহার করবেন। এবার চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুদানা। আর এই যে দেখুন, সাবুদানাগুলো কিন্তু ভিজিয়ে রাখার কারণে একদম ফুলে ডাবল হয়ে আসছে। আর এখন এটা রান্না করতেও সময় কম লাগবে। দিয়ে দিচ্ছি লিকুইড গরুর দুধ। তবে দুধটাকে ভালোভাবে জাল করে তারপরে ঠান্ডা করে নেবেন, যেহেতু সাবুদানা রান্না করতে খুব একটা বেশি সময় লাগবে না। দিয়ে দিলাম বাটার। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ এবং দিয়ে দিচ্ছি তাল মিশ্রি। আরও দিয়ে দিব সুন্দর একটা ফ্লেভারের জন্য একটি এলাচ। এলাচের মুখটা ফাটিয়ে দিবেন, এতে করে এলাচের মধ্যে ঘ্রাণটা খাবারের মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে যাবে। নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমরা এগুলোকে ভালোভাবে রান্না করে নেব।
সাবুদানার এই পুডিংটি তৈরি করে আপনারা বাচ্চাদেরকে মধ্য সকাল কিংবা বিকালের হালকা নাস্তা দিতে পারবেন, অথবা চাইলে আপনারা বাচ্চাদেরকে সকালে, দুপুরে কিংবা রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। এছাড়াও বাসায় যদি অসুস্থ বয়স্ক লোক থাকে তাদেরকেও এই পুডিংটা তৈরি করে খাওয়াতে পারবেন। বেশ কিছুক্ষণ সাবুদানাগুলো রান্না করে নেওয়ার পরে দেখবেন সাবুদানাগুলো এরকমের সিদ্ধ হয়ে আসছে এবং দুধের পরিমাণটা কিছুটা শুকিয়ে ঘন হয়ে আসছে। এই পর্যায়ে আমরা ফেটিয়ে রাখা ডিমের কুসুমটা দিয়ে দিব এবং অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই খাবারটিকে এক কথায় বলা যেতে পারে দুধ, ডিম, সাবুদানার সংমিশ্রণে একটি পুষ্টির প্যাকেজ, যেটা বাচ্চারা অল্প খেলেও পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাবে, দ্রুত ওজন বাড়বে এবং স্মৃতিশক্তি বাড়াতেও সাহায্য করবে। আর খাবারটি খেতে এতটাই টেস্টি হয় যে বাচ্চা একবার খেলে বারবার খেতে চাইবে। তো দর্শক, এই যে দেখুন আমি এরকমের লিকুইড অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনি আপনার বাচ্চাকে যেমন লিকুইড রেখে খাওয়াতে চান সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। দর্শক, একটি শিশুর খাবার চাহিদা কিন্তু খুবই কম পরিমাণে থাকে। সে বড় মানুষের মতন বাটি ভরে বা প্লেট ভরে খাবার খাবে না, কিন্তু তার পুষ্টির চাহিদা একজন অ্যাডাল্ট মানুষের থেকেও বেশি থাকে, কারণ তার বাড়ন্ত বয়স। এজন্য তাকে এমন ধরনের খাবার দিতে হবে যাতে বাচ্চা অল্প খেলেও বেশি পরিমাণে পুষ্টি পেয়ে যায়, যেমন এই খাবারটি। এজন্য আমাদের এখানে লাগবে বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন সুজি। আমি এখানে কেনা সুজিটা নিয়েছি, আপনি আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেই সুজিটাই এখানে নিয়ে নেবেন। আর লাগবে সাবুদানা। আমি এখানে 1.5 টেবিল চামচ সাবুদানা নিয়েছি। এবার সাবুদানাগুলোকে নর্মাল পানি দিয়ে 2 থেকে 3 বার ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেলে আরও কিছুটা পরিমাণে পানি দিয়ে সাবুদানাগুলোকে ভিজিয়ে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। ফিরে আসলাম 1 ঘন্টা পর এবং চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচের একটু বেশি পরিমাণে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তেল। এখানে অলিভ অয়েল তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারবেন। সুন্দর একটা ফ্লেভারের জন্য একটা এলাচ দিয়ে দিয়ে দিলাম সুজি। তারপরে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে সুজিগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। যখন সুজি থেকে ভালো একটা ঘ্রাণ বের হবে এই পর্যায়ে দিয়ে দিব এর মধ্যে 1 কাপের একটু বেশি পরিমাণে লিকুইড গরুর দুধ। দুধটা আমি আগে থেকে ভালো করে জাল করে নিয়েছি। যে বাচ্চাদের খাদ্য তালিকায় এখন পর্যন্ত গরুর দুধ যুক্ত করেন নাই তারা এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানিটা ব্যবহার করতে পারেন। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা সাবুদানা।
এরপরে প্রতিটি উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে স্বাদের জন্য দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ তাল মিশ্রি। 1 বছরের পর থেকে বাচ্চাদের খাবারে চিনি, মিশ্রি এবং লবণ ব্যবহার করা যাবে। দর্শক, বাচ্চাদের খাবার পুষ্টিকরের পাশাপাশি মজাদারও হতে হবে, কারণ খাবারটি যদি আমাদের জিহ্বায় ভালো না লাগে তাহলে কিন্তু আমি, আপনি অথবা আমাদের বাচ্চারা কেউই খাবারটি খেতে চাইবে না। এটা আমাদের সবার সমস্যা। তো এজন্য খাবারটি পুষ্টিকরের পাশাপাশি মজাদার করেও রান্না করতে হবে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা ঘন ঘন নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে নর্মালি যেভাবে সাগু, সুজি, ওটস রান্না করি সেভাবে রান্না করে নেব। তো বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে দেখবেন সাবুদানা এবং সুজিটা সিদ্ধ হয়ে এরকমের ঘনত্বে চলে এসেছে। এই পর্যায়ে আমরা এর মধ্যে আরও একটি পুষ্টিকর উপকরণ অ্যাড করব, আর তা হচ্ছে প্রোটিন পাউডার, অর্থাৎ বাদাম গুঁড়া। এখানে কাঠবাদাম এবং কাজু বাদাম আমি একটু হালকা তাওয়ায় টেলে তারপরে গুঁড়া করে নিয়েছি। আর বাদাম তো বাচ্চাদের জন্য খুবই ভালো, এর মধ্যে প্রচুর পরিমাণে স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরি রয়েছে। স্বাস্থ্যকর ফ্যাট আপনার বাচ্চার স্মৃতিশক্তি বাড়াবে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়াবে, আর ক্যালোরি আপনার বাচ্চার ওজন বাড়াতে সহায়তা করবে। আর এই বাদাম গুঁড়াটা আপনি আপনার বাচ্চার খাদ্য তালিকায় 8 মাসের পর থেকে দিতে পারবেন। তো যাই হোক, নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করব আরও একটি পুষ্টিকর উপকরণ, আর তা হচ্ছে চিয়া সিড। চিয়া সিডকে সুপারফুড বলা হয়। এতে আছে দুধের চেয়ে 5 গুণ বেশি ক্যালসিয়াম, কমলার চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি এবং পালং শাকের চেয়ে 3 গুণ বেশি আয়রন, কলার চেয়ে দ্বিগুণ পটাশিয়াম, মুরগির ডিমের থেকে 3 গুণ বেশি প্রোটিন এবং স্যালমন মাছের চেয়ে 8 গুণ বেশি ওমেগা-3। তো বুঝতেই পারছেন যে এই চিয়া সিডটি আমাদের স্বাস্থ্যের জন্য কতটা ভালো এবং কতটা পুষ্টি সম্পূর্ণ এই খাবারটি। তো যাই হোক, এই চিয়া সিডটা দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন, আর এই অবস্থায় কিন্তু চুলাটা বন্ধ থাকবে। জাস্ট ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েই চুলা থেকে নামিয়ে নিলেই কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি হয়ে যাবে। তো প্রথমেই চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পরিমাণ মতন চিরা, আর দিয়ে দিচ্ছি সাবুদানা, আরও দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে গ্রেট করা মিষ্টি আলু। মিষ্টি আলুর পরিবর্তে এখানে গাজরও ব্যবহার করতে পারবেন যদি আপনার হাতের কাছে মিষ্টি আলুটা না থাকে। দিয়ে দিচ্ছি 400 থেকে 450 ml liquid গরুর দুধ।
যে বাচ্চাদের খাদ্য তালিকায় এখন পর্যন্ত গরুর দুধ যুক্ত করেন নাই, তারা এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানিটা ব্যবহার করবেন। এবং স্বাদের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। 1 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে এখানে লবণটা স্কিপ করে যাবেন। এবার হচ্ছে ঘন ঘন নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমরা এগুলোকে রান্না করে নিব। দর্শক, বাচ্চার ওজন বৃদ্ধি এবং উচ্চতা বাড়াতে সবসময় চেষ্টা করবেন প্রতিদিন আপনার বাচ্চাকে সুষম খাবার খাওয়াতে। মানে তার খাবারে আপনি carbohydrate, protein, vitamin, minerals, fat এবং পানি, এই 6টি উপাদান যেন বাচ্চার খাবারে প্রয়োজন অনুযায়ী থাকে। আর এই 6টি উপাদান কিন্তু গরুর দুধ, ডিম, কলা, মিষ্টি আলু, মাখন অথবা ঘি, মুরগির মাংস, অ্যাভোকাডো, বাদাম সহ বিভিন্ন খাবারের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। তো এগুলো কিন্তু আপনারা চাইলে বাচ্চার প্রতিদিনের খাদ্য তালিকায় নিয়মিত রাখতে পারেন। কম বাজেটে অনেক পুষ্টি পাওয়া যায় এই খাবারগুলো থেকে। তো দেখুন দর্শক, সব কিছু কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে এরকমের ঘনত্বে চলে এসেছে। এই পর্যায়ে আমরা এর মধ্যে আরও কিছু পুষ্টিকর উপকরণ অ্যাড করব। এতে করে যেমন খাবারটি পুষ্টিকরও হবে, তেমনি ক্যালোরিবহুল হবে। তো তা হচ্ছে একটি কলা। এখানে আমি একটি কলার বেশি অর্ধেকটা একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সাথে 1.5 চা চামচ চিয়া সিড। চিয়া সিড কিন্তু পুষ্টিতে ভরপুর একটি খাবার। তো এখন হয়তো কোনো কোনো আপু বলবেন যে আপু, চিয়া সিড তো ওজন কমানোর জন্য খাওয়ানো হয়। হ্যাঁ, এটা ঠিক আছে যে ওজন কমাতে চিয়া সিড আমরা ব্যবহার করি, কিন্তু সেটা ভিন্নভাবে ভিন্ন পদ্ধতিতে খেতে হয়। এভাবে খেলে বাচ্চাদের ওজন কমবে না, বরঞ্চ বাচ্চারা আরও বিভিন্ন রকমের পুষ্টি উপাদান পেয়ে যাবে। এরপরে আমি কিছুটা পরিমাণে খেজুরের গুড় দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তবে আপনারা যদি দিতে না চান তাহলে স্কিপ করে যেতে পারেন। এই খাবারটি আপনারা চেষ্টা করবেন বাচ্চাকে দিনের শুরুতে দিতে, অর্থাৎ সকালের নাস্তায় দিতে। কারণ এই খাবারটি বাচ্চা যদি সকালে খায় তাহলে অধিকাংশ পুষ্টির চাহিদা এই খাবারটি থেকে পূরণ হয়ে যাবে এবং বাচ্চারা এনার্জেটিক থাকবে।